অফিস থেকে আসলে পরে মার বিরুদ্ধে আমারে নালিশ দেয়। আমি একদিন দুই দিন তিন দিন শুনতে শুনতে মার রুমে ঢুইকা মারে বকাবকি শুরু করলাম। মায় কই, বাজান রে, বউয়ের কথায় তুই আমি মারে বকাবকি শুরু করলি। তৃতীয় দিন চতুর্থ দিন যাই মার গায়ে আমি হাত উঠায় ফেলছি। নাউজুবিল্লাহ জোরে কর। যেই মাত্র মার গায়ে হাতটা উঠাইছি, মা চোখের পানিটা ফেলায় কই, বাজান আজকে তুই বউয়ের কথায় আমি মার গায়ে হাত উঠাই দিলি, যে হাতটা দিয়ে তুই মারে মারছো এই হাত মা চুমায়া চুমায়া বড় করছি। ঠিক আছে, যে হাত দিয়ে তুই মারছো এই হাতটা যেন আল্লাহ ফসায়া দেয়, তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পারো। হুজুর আমার মা দুইটা বদদুয়া দিছে, আমি তখনই টের পাইছি পায়ের জমিন কাইপা উঠছে। কিছুদিন পরে অফিস থেকে খবর পেলাম মা মারা গেছে। গ্রামে পৌঁছতে পৌঁছতে আমার অনেক দেরি হয়ে গেল, জানাজায় আমি শরীক হতে পারলাম না। মানুষরা কয়, বাবা অনেকক্ষণ তোমার জন্য অপেক্ষা করছি, আর দেশের মানুষ অপেক্ষা করতে চায় না। আমি কান্দিয়ে বলি, বাবা তোমাদের কোনো দোষ নাই গো, আমি বুঝে গেছি আমার রোগ কোন জায়গায়। মার একটা বদদুয়া কবুল হয়ে গেছে, আমি যেন মার জানাজা পড়তে না পারি। আমি তো জানাজা পড়তে পারলাম না, চেষ্টা করেছিলাম তারপরও পারলাম না। আরেকটা মায় বদদুয়া করছিল, তোর হাত যেন ফচ্চা যায়। অল্প দিনের ভিতরে আমি দেখতে পেলাম আমার ওই হাত, যে হাত দিয়ে মারে মারলাম, এই হাতের মধ্যে পচন শুরু হয়েছে। এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, এই হাতের পচন কোনো ডাক্তার ভালো করতে পারে না। অ্যান্টিবায়োটিক খায়, অ্যান্টিবায়োটিক দেয়, কিন্তু রোগ ভালো হয় না। ডাক্তাররা কয়, আমরা তো বুঝি না কেন এমন হইতেছে। আমি কইলাম, ডাক্তার আমি বুঝে গেছি, এই পচন উপরের দিকে খালি উঠে, উপরে উঠে। আমার সুন্দরী বউ, এই বউটাও আমারে ফালাইয়া বাপের বাড়ি চলে গেছে। এলাকার মানুষেরা আমাকে গ্রাম থেকে বের করে দিছে। এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরি, রাস্তায় রাস্তায় ঘুরি, মসজিদে মসজিদে কান্দি, হুজুর আল্লাহ আমারে মাপ দিবনি, আমার এখন ঘর নেই, বাড়ি নেই, কেউ নেই, আমি মারে মাইরা দুনিয়াতে শাস্তি ভোগ করতেছি। এজন্য রসুল কয়, মা বাবার কলিজায় যেই সন্তান আঘাত দিবা, তোমারে মরণের আগে আগে আল্লাহ দুনিয়াতে নগদ শাস্তি দিব।